একটা ক্যারেক্টারে ঢোকা যার সঙ্গে আমার ইদানিংকালে খুব একটা দেখা নেই, ভগবান দাস খুব পারিবারিক মানুষ, যেটা আমিও মনে প্রাণে মনে করি নিজেকে এবং হয়ে থাকারই একটা আমার সবসময় প্রবণতা আছে। কিন্তু ভগবান দাস এমন একটা মানুষ যার জীবনে একটু অর্থ কম আছে, সেটা চাকরি করে, ভাড়া বাড়িতে থাকে, বাবা, স্ত্রী, দুই সন্তান সব নিয়ে, কিন্তু তার নানা রকম তার এই সৎপথে থাকা, সিদ্ধারা সোজা সোজা কথা বলে দেওয়া, তো সেই নিয়ে তার একটু কিন্তু সমস্যা রয়েছে, মানে বিভিন্ন সমস্যা তৈরি হয়। কিন্তু এই লোকটা কিন্তু অভিযোগ নয় যে অভিযোগ করে যাচ্ছে সারাক্ষণ, এই নেই সেই নেই ওই নেই তাই নেই, সেরকম লোক নয়। খুব খুশি খুশি, বউয়ের সঙ্গে গল্প করে, ভেঙে পড়লে বউকে পাশে পায়, সন্তানদের পাশে পায়, বাবাকে পাশে পায়, পাড়া প্রতিবেশীকে পাশে পায়। আর সারাক্ষণ একটা লড়াইয়ের মধ্যে থাকে, লড়াইয়ের মধ্যে থাকে। যারা অনেক অর্থ রোজগার করে কিন্তু যাদের জীবনে অভিযোগ আছে তারাই একমাত্র তার শত্রু, তার অফিসে আছে, তার আশেপাশের লোকের মধ্যে আছে। নিরন্তর একটা মধ্যবিত্তের বেঁচে থাকার জন্য একটা লড়াই চালাতে হয় সব সময়। নিম্ন মধ্যবিত্তকে মধ্যবিত্তকে তো হয়ই হয়, দুটো তো মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। সেই লড়াইটা চালিয়ে যাওয়া একজন যোদ্ধার নাম হচ্ছে ভগবান দাস, যাকে দেখলে আপাতত মনে হয় একটু চুপচাপ আছে, কিন্তু প্রয়োজনে কিন্তু ফনাসে তুলতে পারে, তুলতে জানেও। আর মহাদেব তার সঙ্গে দেখা করেছে, খুশি হয়েছে। সে মহাদেবের বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে যেত একটা গাছতলায়, একটা তার স্বীকারোক্তি বা তার বদলা নিতে যেত বাড়ির সবাই বা অফিসের বসের, সেখানে মহাদেব তাকে দেখা দিয়েছে। এই মহাদেব কিন্তু মনে হলো এক মুঠো টাকা তুলে দিয়ে গেল, মনে হলো এক মুঠো সোনা তুলে দিয়ে গেল, এরকম নয়। মহাদেব যেটা করে, আমাদের প্রত্যেকের ভিতরে যে মহাদেব থাকে সেইটাকে বের করে আনার চেষ্টা করে। মানে আমার মধ্যে সেই শক্তি আছে। এটা স্বামী বিবেকানন্দ বলেছে যে নিজেকে দুর্বল ভাবা সবথেকে বেশি পাপ পৃথিবীতে। মহাদেব সেইটা করে দিচ্ছে ওনার, বারবার ওনার ইনার পাওয়ারটাকে বের করে নিয়ে আসছে এবং ভগবান দাস সেই লড়াইটা করছে, সেই লড়াইটা করছে অসত্যের বিরুদ্ধে, অসামাজিক, অনৈতিক, অধার্মিক বিষয়ের বিরুদ্ধে। খুব খুব মানে প্রতি এখনও এমন একটা সিন হয়নি ঠিক আছে চলো করে দিচ্ছি, এরম হয়নি কখনো। কিছু হলেই বলে আজকে যদি না পারি কালকে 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 কালকে, বিভিন্ন
নিজের জীবনের সঙ্গে কোথাও কোনো মিল পেয়েছো চরিত্রটা করতে গিয়ে?
অনেকগুলো, যেমন হচ্ছে দুটো সন্তান, তাদের একটা ভবিষ্যৎ, আর একটা যেমন আলাদাও আছে, আমার মেয়ে সন্তান নেই, এখানে আছে। এবং বাড়িতে মেয়ে সন্তান থাকলে কি হয়, বা আমি এখানে এসে একটা জিনিস খুব অনুভব করেছি যে কথা বুঝে বলতে হয় সন্তান বড় হলে, সেটা মেয়ে সন্তান আছে বলেই।
আমার বাড়িতে তো ছেলে আমার দুজন, আর আমি যেমন খুব পরিবার কেন্দ্রিক, সব খবর নিই এবং বইয়ের ওপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট। আমাকে কোনো কিছু কিনতে বললে গ্যাস, এই ওটা হলে কি হবে, ওটা থেকে কী করব, আমি যখন দেখে নাও না, দেখে নাও না, করে নাও না, করে নাও না, হয়ে যাবে, হয়ে যাবে। এই এইটাও এইখানে সিরিয়ালটাতে রয়েছে। সারাক্ষণ অন্নপূর্ণা পূর্ণাকে বলে পূর্ণা করে নেবে, পূর্ণা দেখে নেবে, পূর্ণা করে নেবে, সেটাও আমার একটা বিরাট বড় আমার সঙ্গে রয়েছে।
প্রতি বড় তো একটা ইমোশনাল কানেক্ট রয়েছে।
ও হো
তুমি এই সিনগুলো দেখে কেঁদেওছো যেটা বলেছো।
হ্যাঁ, অধিকাংশ সিন আমি পড়ে আমি ভেবেছি যে করতে গিয়ে, মানে আমার মনে হয় আমার লাস্ট পার্ট করছি, আমাদের উনিশে জুলাই থেকে শুটিং শুরু হয়েছে, ষোলোই জুলাই থেকে আজ অবধি মনে হয় এক আধ দিন গ্লিসারিন লেগেছে আর কি, বাদ বাকি সময় এমনি কান্না বেরিয়ে এসছে হাওয়া করে, যে ইমোশান রয়েছে। এন কে সালিলের মতো একজন স্বনামধন্য অভিনেতা, এই স্বনামধন্য রাইটারের লেখা, কি সাহিত্য গুণ, কি সামাজিক, কি মধ্যবিত্তর উপরে রিসার্চ, বাপ রে বাপ, খুব ভালো। আর হেল্প পাচ্ছি মিমির মতো একজন অভিনেত্রী, আমার থেকেও সিনিয়র, সে দারুণ হেল্প করছে। বাচ্চাগুলো অসামান্য অভিনেতা, সবুজ এবং দিয়া যে পাঠ করছে, বাবা প্রচণ্ড একজন নাটকের দীর্ঘদিনের অভিনেতা, আর মহাদেব আমার এই মুহূর্তে অন্যতম একজন বন্ধু হয়ে উঠেছে ইন্দ্রাশিস, তার সঙ্গে আমার প্রচণ্ড কথাবার্তা আদান প্রদান। অফিসের সেটেতে যারা আছে, পুরনো বন্ধুবান্ধব আছে, শৈবাল আছে, এ আছে, অভিজিৎ, আমরা সুবর্ণলতার পরে আবার রিইউনাইটেড হয়েছে অভিজিতের সঙ্গে।
কতদিন পর তোমার ধারাবাহিকে ফেরা?
আমি লাস্ট দু হাজার বাইশে করেছিলাম ধারাবাহিক, তিন বছর মাঝে আর করিনি।
কি কি বদল দেখলে ইন্ডাস্ট্রিতে এসে?
ইন্ডাস্ট্রিতে সেরকম বদল কিছু না হয়েছে, তবে টেকনিক্যালি আরও আমরা সাউন্ড হয়ে গিয়েছি, আরও হয়েছে। আর এখন এই গল্পটা এরকম নয় যে এই ট্র্যাকটা খাচ্ছে ওইটার দিকে যাব, এই ট্র্যাকটা খাচ্ছে ওইটার দিকে যাবো, এরকম নয়। এটার একটা গল্প আছে, সেই গল্পটাকে ধরেই হবে।
আচ্ছা, এখানে যে যুদ্ধটা রয়েছে, জীবন যুদ্ধটা রয়েছে, এই জীবন যুদ্ধের সঙ্গে নিজের নিশ্চয়ই অনেক জায়গায় কানেক্ট করতে পেরেছো। মধ্যবিত্তের জীবন যুদ্ধ তো একটা অন্যরকম যুদ্ধ রোজ দিনকার।
মিথ্যে কথা বলা হবে, একটা মধ্যবিত্তকে আমি চিনতাম, তিনি আমার বাবা, সেইখান থেকে কোথায় মানে মা দুর্গার আশীর্বাদে, তাদের আশীর্বাদে আমার একটা উত্তরণ হয়েছে। সেই লড়াইটা অতটা নেই যেটা লকডাউনে লড়াই হয়েছিল, সেই লড়াইটা তো আমার জীবনে একটু কম, কিন্তু ফিল করতে আমার অসুবিধা হয় না।